আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, দেড় মাসের শাসন আমলে এবং পাঁচই আগস্ট সমন্বয়কারীরা যে সন্ত্রাস চালাচ্ছে, যত আওয়ামী লীগ এমপি মিনিস্টারের বাড়িঘরে আগুন দিচ্ছে চৌষট্টিটা জেলায়, এবং এ পর্যন্ত প্রায় নয় হাজার আওয়ামী লীগ কর্মীকে, নেতাকর্মীকে হত্যা করা হয়েছে, বাড়িঘরে আগুন দেওয়া হয়েছে, লুট করা হয়েছে, মেট্রো রেলে আগুন দেওয়া হয়েছে, গণভবনে আগুন দেওয়া হয়েছে, শেখ হাসিনার গণভবন থেকে লুট করা হয়েছে, ধানমন্ডি বত্রিশ নম্বরে আগুন দেওয়া হয়েছে। এমন কোনো জায়গা নাই যেটা লুট না হয়েছে এবং অত্যাচার না হয়েছে। আমি বাংলাদেশ আওয়ামী লীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ সহ সব নেতাকর্মীদেরকে বলতে চাই, আপনারা তালিকা করে রাখুন, আওয়ামী লীগ আবার ঘুরে দাঁড়াবে ইনশা আল্লাহ। কারণ আওয়ামী লীগ বারবার এদেশের কুচক্রী মহল, জামাত, বিএনপি এবং পাকিস্তান সহ বারবার ধ্বংস করতে চেয়েছে, কিন্তু পারে নাই। কারণ আওয়ামী লীগের একটাই শক্তি, সেটা হলো বঙ্গবন্ধুর আদর্শ। প্রিয় দেশবাসী, আমাদের নেত্রী পালায় নাই, আমাদের নেত্রীকে চাপ প্রয়োগ করে, বল প্রয়োগ করে এদেশ থেকে ত্যাগ করানো হয়েছে। সে আসবে, শীঘ্রই আসবে। আপনারা ছাত্র সন্ত্রাসের নামে, সমন্বয়কারীর নামে যারা এদেশে সন্ত্রাস করেছে তাদের তালিকা ইউনিয়নের হোক, জেলার হোক, থানার হোক, প্রত্যেকের তালিকা করে রাখবেন। আমরা ওদের বাড়িঘরে আগুন দেব না। আমরা করব কি, ওদের বাপ এবং মাকে কান ধরাইয়ে উড়াবো এবং বসাবো যে এইসব জারক সন্তানকে কেন জন্ম দিয়েছে, এইসব সন্ত্রাসীকে কেন জন্ম দিয়েছে। এজন্য ওদের না পাইলে ওদের বাপ মারে জুতার মালা গলা দিয়ে রাস্তায় ঘোরাবো এবং কান ধরাইয়ে উঠবস করবো। আমরা কারো বাড়ি ঘরে আগুন দেব না। এবং ওদের জমি থাকলে ওই জমিতে গরিবের জন্য বা পথচারীর জন্য টয়লেটের ব্যবস্থা করে দেওয়া হবে। কারণ আবু জাহেলের জমিতে মানুষ টয়লেট করে হাজিরা, ওদেরও যেহেতু ওরা বাংলাদেশের সন্ত্রাস এবং বাংলাদেশের পাকিস্তানি দালালি করছে। এবং আপনারা দেখেন এই যারা সমন্বয়কারী, একজনের বাবু বাপ কি মুক্তিযোদ্ধা আছে? নাই।
এরা হলো জামাত বিএনপির দোসর। আমরা এদেরকে প্রত্যাখ্যান করছি এবং করব ভবিষ্যতে, কিন্তু সবাই তালিকা করে রাখবেন, আওয়ামী লীগ আবার ঘুরে দাঁড়াবে। প্রত্যেক সমন্বয়কারীর বাড়ি, ওরা তো আগুন দিচ্ছে, আমরা আগুনও দেবো না, মানুষের হত্যা করবো না। আমাদের রাজনীতি থাকবে ঠান্ডা মাথায়। আমরা ওদের বাড়িতে গণ টয়লেট বানাবো এবং সামান্য শাস্তি হিসাবে ওদের না পাইলে ওদের বাপ মাকে জুতার মালা গলায় দিয়া এদেশের রাস্তায় হাঁটাবো। যদি ওদের বাপ মা না পায়, ওদের ভাই বেড়াদার পাইলে ওদেরকে জুতার মালা গলায় দিয়ে রাস্তায় হাঁটাবো। আমি সব আওয়ামী লীগের অঙ্গ সংগঠন সহ সবাইকে বলতে চাই, হতাশ হবেন না, আওয়ামী লীগ আবার ঘুরে দাঁড়াবে ইনশা আল্লাহ। আমাদের নেত্রী আসবে, আসবে, আসবে। যত মিথ্যা মামলা দিচ্ছে আমাদের নেত্রীরা মুভ করবে ইনশাআল্লাহ। এবং নেত্রীর অপেক্ষা আমরা আছি। নেত্রী যেদিনকার বলবে, আমরা একসাথে মৃত্যুর জন্য প্রস্তুত হয়ে ঝাঁপিয়ে পড়ব, তাতে কোনো সন্দেহ নেই। প্রিয় দেশবাসী, আওয়ামী লীগের নেতাকর্মীকে বলছি, ভয় পাওয়ার কোনো কারণ নাই। মার খাবেন, জানেন যে মার খাবেন, কিন্তু বিচার পাবেন না। কারণ শাসনটা চলে নব্য উপদেষ্টা পোলাপান যারা এদেশে সন্ত্রাস, তাদের শাসন কায়েম হয়েছে, জঙ্গিবাদের শাসন কায়েম হয়েছে। এই সাংবাদিক ফজল পাকিস্তানের দালাল আবার বাংলাদেশে গমন করছে। ছয়জনকে সংস্কারের ইউনূস সাহেব দায়িত্ব দিয়েছে, ছয়জন তো একজনও তো মুক্তিযোদ্ধা না, দেশের জন্য তারা কিছু করে না, তারা কিসের সংস্কার করবে? নাহিদের বোনের চাকরি দিয়েছে, সংস্কার কিসের? বৈষম্য বিরুদ্ধে কিসের কিসের বৈষম্য বিরুদ্ধে আমি তো বুঝি না। কিসের আন্দোলন করিয়া তারা আজকে জ্বালাও পোড়া করে দেশটা ধ্বংস করে দিয়েছে। এই দেড় মাসের শাসন আমলে তো বাংলাদেশকে অধপতন, বাংলাদেশের দুশো গার্মেন্টস বন্ধ হয়ে গেছে। আসলে তারা তো বাংলাদেশটা ভালো থাক তারা চায় না, তারা চায় আফগানিস্তান বানাতে। কোনো বিবেকবান মানুষ, লক্ষ লক্ষ মানুষ বেকার আজকে, রোহিঙ্গা ঢুকছে, আট হাজার রোহিঙ্গা ঢুকছে। একজন রোহিঙ্গা তো মায়ানমারে পাঠাতে পারে না, বাংলাদেশে বইয়া কুকপাক দেয়। বিশ কোটি মানুষের দেশ, মাত্র এক পার্সেন্ট নামছে, বিশ হাজার লোক নামছে, বিশ লক্ষ লোক নামছে। তাই আওয়ামী লীগের তো পাঁচ কোটি লোক আছে, আওয়ামী লীগের পাঁচ কোটি লোক একশোটে মাঠে নামবে। এই সারজিৎ, হাসনাত, নাহিদ, আসিফ সহ কারো পাউসি নেবে না। আমরা কাউকে মারবো না, আমরা এমন শাস্তি দেব যেন চোদ্দ পুরুষ মনে থাকে।
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।